পিতা মাতাকে যারা অবহেলা করেন, আমি সেই সন্তানদেরকে বলছি, আপনার যাদের পিতামাতা দুনিয়াতে রয়েছে, আবার যাদের পিতামাতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি সেই সন্তানদেরকে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুনিয়াতে যেন তার জান্নাত রয়েছে। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলছেন, মায়ের কথা বলছেন, মায়ের পদতলে সন্তানের জান্নাত, এটা তিনবার বলছেন, পিতার কথা বলছেন একবার। কিন্তু আপনার পিতাকে আপনি অবহেলা করেন। আপনি একটু ভেবে দেখেন, আপনি যখন ছোট্ট ছিলেন, আপনার সংসারটা যখন এলোমেলো ছিল, আপনার পিতা অর্থাৎ ফজরের নামাজের পর জমিনে বা অফিসে, আদালতে বা রাস্তাঘাটে বিভিন্ন গাড়ি বা বিভিন্ন কর্ম করে আপনাকে ভালো কিছু খাওয়ার জন্য, আপনাকে ভালো কিছু পড়ানোর জন্য, আপনার রিজিকের তালাশে বা আপনার ভবিষ্যৎ সাজানোর জন্য আপনার পিতা কইলে অনেক কষ্ট করেছেন। এখানে আপনার পিতার একটা ভূমিকা রয়েছে, কিন্তু আপনি সেই অবহেলা করে আপনার পিতাকে আপনি ভুলে গেছেন। আপনার পিতা দুনিয়াতে যার আছে, আপনি আপনার পিতাকে একটা বোঝা এবং সমস্যা মনে করতেছেন। এবং যার মা এখন দুনিয়াতে রয়েছে, অনেকে মা বৃদ্ধ হয়ে গেলে মা কইলে একসময় আপনাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলেন এবং আপনার মা আপনাকে যখন আপনি খাইতে পারতেন না, দুধ পান করার সেই আপনার মা সুযোগ করে দিয়েছিলেন। এবং আপনি যখন দাঁত ছিল না, আপনি কান্নাকাটি করতেন, আপনার মা লোকমা দিয়ে আপনাকে খাওয়াইতেন। এইভাবে কুলে নিয়ে আস্তে আস্তে আপনাকে বড় করেছেন। তো বড় করে আপনি আপনাকে লেখাপড়া করাইছেন বা একটা কর্ম করার সেই যোগ্যতা হিসাবে আপনাকে সেই জায়গা পৌঁছে দিয়েছেন। আজকে আপনি সেই পিতামাতাকে ভুলে যাচ্ছেন। সেই খোদার কসম, যারা পিতামাতাকে কষ্ট দেন বা ভুলে গেছেন, আপনার পিতামাতাকে যারা পূজা মনে করতেছেন, যেই আচার ব্যবহার করছেন, ঠিক দেখবেন আপনি যখন বৃদ্ধ হবেন, আপনার সন্তান ঠিক একদিন, আপনার যদি তিনটা সন্তান থাকে, একটা সন্তান হলেও সে আচার আচরণ ব্যবহারটা করবে। তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আমি আমার পিতামাতার সাথে সে খারাপ আচরণ করেছিলাম। আমি আমার যুবক ভাই এবং বোনদেরকে বলবো, যার পিতামাতা রয়েছে তাদেরকে সম্মান করতে শিখুন এবং তাদেরকে সেবা করুন এবং তাদেরকে সবসময় বন্ধুর মতন মনে করুন, তাদের পাশে সময় দেন এবং তাদের চাহিদাগুলি পূরণ করার চেষ্টা করেন। কারণ আপনারও তো একদিন যুবককালে চাহিদা ছিল, আপনার পিতা সে অনেক কষ্ট করে পূরণ করেছেন, আপনার মা পূরণ করেছেন, তাইলে আপনি তাদের চাহিদা পূরণ করতে পারবেন না, আপনি কেমন সন্তান? আমি বলছি, যার পিতামাতা দুনিয়াতে নাই, আপনার পিতামাতাকে দুনিয়াতে সংসারের অভাবের কারণে আপনি কোনো কিছু করতে পারেন নাই, সেই পিতামাতা আজকে দুনিয়াতে নাই। আপনার পিতার জন্য দোয়া করুন, আপনার পিতার আত্মার মাগফিরাতের জন্য অসহায় গরিব এতিমদের, ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খাবার খাওয়ান, সাহায্য করুন এবং দান খয়রাত করুন এবং আপনি আবাদত বন্দেগী নামাজ পড়ে ওই আপনার পিতামাতার জন্য দোয়া করুন। আল্লাহ পাক পবিত্র কোরআনে দোয়া শিখিয়ে দিয়েছেন।